ইউরোপের দেশ মাল্টার ভিসা লাগানোর জন্য এখন আর যেতে হবে না ভারতে, খরচ করতে হবে না লাখ লাখ টাকা। দেশ থেকেই এখন সরাসরি যেতে পারবেন ইউরোপের দেশ মাল্টায়, তাও নামে মাত্র খরচে। অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। গত বছরের সেপ্টেম্বর থেকে বাংলাদেশের রাজধানীতে অস্থায়ীভাবে চালু হয়েছে মাল্টার ভিসার কার্যক্রম। দ্বীপরাষ্ট্র মাল্টায় বাংলাদেশিদের জন্য চাকরি ভিসার ব্যবস্থা শুরু হয়েছে সেই দুই হাজার চোদ্দ সাল থেকে। কিন্তু বাংলাদেশে মাল্টার কোনো হাইকমিশন না থাকায় এতদিন বাংলাদেশিদেরকে ভারতের ভিএফএস অর্থাৎ ভিসা ফ্যাসিলিটেশন সার্ভিস গ্লোবালের শরণাপন্ন হতে হতো ভিসা পাওয়ার জন্য। সেখানে আবেদন সহ ভিসা প্রসেসিং ফি বাবদ প্রায় আড়াই লাখ টাকার মতো খরচ হতো। এটি তাদের ক্ষেত্রে প্রযোজ্য যারা নিজেরাই আবেদন করেন, আর যারা বিভিন্ন এজেন্সির সহায়তা নেন তাদের গুনতে হতো প্রায় আট থেকে দশ লাখ টাকা। কিন্তু এখন আর ভিসার জন্য আগের মতো ভারতমুখী হতে হবে না। নিজে দেশে থেকেই অল্প টাকায় আবেদনের মাধ্যমে যেতে পারবেন ইউরোপের দেশ মাল্টায়। মাল্টা ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করতে হলে আপনাকে প্রয়োজনীয় কাগজপত্র, আবেদনকারীর স্বাক্ষর সহ যথাযথভাবে পূরণকৃত আবেদনপত্র, সাদা ব্যাকগ্রাউন্ডে সদ্য তোলা ছয় কপি রঙিন ছবি, মাল্টায় থাকার পর থেকে শুরু করে ন্যূনতম তিন মাস অতিরিক্ত সময়ের জন্য পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। পাশাপাশি নিয়োগকর্তা কর্তৃক ইস্যুকৃত একটি ডিক্লারেশন লেটার সংযুক্ত করতে হবে। আইডেন্টিটি পত্র, এটি আবেদনকারী যে ওয়ার্ক পারমিটের জন্য অনুরোধ করেছেন তার স্বীকারোক্তি। ইউরো পাস ফরম্যাটে আবেদনকারীর স্বাক্ষরিত সিভি, যেখানে রেফারেন্স সহ কমপক্ষে তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। থাকতে হবে পুলিশ ক্লিয়ারেন্স সনদ। এটি আবেদনকারী দেশের কোনো অপরাধ না করে বৈধভাবে মাল্টায় যাচ্ছেন তার প্রমাণপত্র। কিভাবে আবেদন করব? সকল নথি ক্রমানুসারে প্রস্তুত হয়ে গেলে ভিএফএস গ্লোবালের ওয়েবসাইট থেকে ভিসার আবেদন ফর্ম ডাউনলোড করতে হবে। এই ফর্মটি সঠিক তথ্য দিয়ে ভালোভাবে পূরণ করে সহায়ক কাগজপত্রগুলো একসঙ্গে করে একটি ফাইল প্রস্তুত করতে হবে। এই ফাইলটি ভিসা কনসুলেটে জমা দিলেই আবেদন সম্পন্ন হবে। ভিসা প্রসেসিং ফি কত টাকা? একটি একক ওয়ার্ক পারমিটের আবেদনের জন্য খরচ দুশো আশি দশমিক পঞ্চাশ ইউরো বা প্রায় আঠাশ হাজার দুইশো ছয় বাংলাদেশি টাকা, যেটি আবেদন জমা দেওয়ার মুহূর্তে দিতে হবে। যে কোনো ডেবিট ক্রেডিট কার্ড দিয়ে অনলাইনে এই টাকা জমা দেওয়া যাবে। এছাড়া ব্যাংকে গিয়েও টাকা জমা দেওয়া যাবে। ব্যাংক থেকে একটি জমা রসিদ সরবরাহ করতে হবে, সেটি আবেদনপত্রের সঙ্গে দেওয়ার জন্য সংরক্ষণ করতে হবে। মাল্টা ওয়ার্ক পারমিট ভিসার আবেদনপত্র নিয়ে কোথায় যেতে হবে? প্রয়োজনীয় সকল সংযুক্তিগুলো সব একসঙ্গে করে আবেদন ফর্মের সঙ্গে এক ফাইলে জমা করতে হবে। তারপর চলে যেতে হবে ঢাকার মাল্টা কনসুলেট অফিসে। তারা আবেদন প্রাপ্তি স্বীকার করে একটি টোকেন দেবে, যেখানে ভিসা প্রদানের তারিখ উল্লেখ থাকবে। এই টোকেন দেখিয়ে নির্দিষ্ট দিনে পাসপোর্ট ভিসা সংগ্রহ করা যাবে। ভিসা হতে কতদিন সময় লাগতে পারে?
মাল্টা ওয়ার্ক পারমিট ভিসার জন্য প্রক্রিয়াকরণের সময় তিন থেকে সাড়ে তিন মাস। এটি অনেক সময় চার মাস পর্যন্ত হতে পারে। সব কাগজপত্র যাচাই বাছাই করে পাসপোর্টে একটি স্টিকার ভিসা যুক্ত করে দেয়া হয়। এটি মাল্টার ভিসা। মূলত মাল্টার কোনো ই ভিসা ইস্যু হয় না। ভিসা সংগ্রহের জন্য আবেদনকারীকে নিজেকেই উপস্থিত হতে হবে। যদি কোনো কারণে নির্ধারিত সময়ে উপস্থিত না হওয়ার আশঙ্কা থাকে, তার পক্ষ থেকে মনোনীত প্রতিনিধিকে পাওয়ার অফ অ্যাটর্নি দিতে হবে। অতপর সেই মনোনীত প্রতিনিধি তার হয়ে তার ভিসা সংগ্রহ করতে পারবেন। চূড়ান্তভাবে মাল্টার মাটিতে পা রাখতে রাখতে সর্বমোট ছয় থেকে সাত মাস সময় লেগে যেতে পারে। ভিসার মেয়াদ কতদিন? মাল্টায় কাজের জন্য অনুমিত এই ভিসার মেয়াদ দুই বছর। সময়টি প্রয়োজনে বাড়িয়ে নেওয়া যেতে পারে, তবে এই মেয়াদ বৃদ্ধিটা নির্ভর করবে নিয়োগকারীর সাথে কর্মচারীর চুক্তির ওপর। এর আগে বাংলাদেশে ভিসা প্রসেসিংয়ের ব্যবস্থা না থাকায় বিভিন্ন সমস্যাজনিত কারণে অনেকেরই মাল্টা ওয়ার্ক পারমিট ভিসা আটকে ছিল। এবার তারা এই ঝামেলা থেকে মুক্তি পাবেন। কত ঘন্টা কাজ করতে হয়? মাল্টায় প্রতি সপ্তাহে চল্লিশ ঘন্টা কাজ করার সুযোগ রয়েছে, যেটা সর্বোচ্চ আটচল্লিশ ঘন্টা পর্যন্ত বাড়ানো যেতে পারে। কতজন বাংলাদেশি এই পর্যন্ত মাল্টা গিয়েছেন? দুই হাজার আঠারো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশ থেকে ইমারত শ্রমিক হিসেবে প্রায় দশ হাজার বাংলাদেশি বৈধভাবে মাল্টায় যাওয়ার সুযোগ পেয়েছেন। সব দিক থেকে মাল্টা সরকারের এই প্রস্তাবটি বাংলাদেশের জনসাধারণের জন্য একদিকে যেমন বেশ লোভনীয়, অন্যদিকে বাংলাদেশের রেমিটেন্স আয়ের জন্য এক দারুণ সম্ভাবনা। শিক্ষাগত যোগ্যতা ও বয়স: আঠারো বছর থেকে সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছরের মধ্যে এই জব ভিসার জন্য আবেদন করা যায়। এই ভিসার জন্য নির্দিষ্ট কোনো শিক্ষাগত যোগ্যতা বাধ্যতামূলক নয়। আর মাল্টায় কাজের জন্য তাদের স্থানীয় মাল্টীয় ভাষা জানতে হয় না, ইংরেজি দিয়েই কাজ চালানো যায়। ঢাকায় ভিসা কনসুলেট চালু হওয়ায় মাল্টাগামী জনসাধারণের আর দালালদের খপ্পরে পড়ে লাখ লাখ টাকা খোয়াতে হবে না।